হাই এভরিওয়ান, এই দেখো বিকালের ভিডিও নিয়ে চলে আসলাম। কালী পূজার দিনকা বিকালে কি কি করছি দেখো। ঘর পুরো ঝাঁটা দিয়ে ঝাড়ু দিয়ে ঠিক করে নিয়েছি। তারপর তোমাদের দাদাভাই কাজ থেকে চলে আসলো, লাইট লাগালো, সাথে বোমও নিয়ে আসলো, রান্না করে নিয়েছিলাম। তারপরে খাওয়া হয়ে গেল, কলা গাছ কেটে নিয়েছে, সন্ধ্যাও হয়ে গেছে। তারপর আমরা ধূপ দিয়ে সন্ধ্যার প্রদীপ জ্বালিয়ে, এই দেখো এখন ছেলে মেয়েকে নিয়ে বোম ফোটাবো। এই দেখো আমার গেটের সামনের কেমন লাগলো বলবে সবাই কমেন্টে। এতটুকুই সাজিয়েছি, আর ঘরে খালি টুনি লাইট এনে লাগিয়ে দিয়েছি। এই দেখো এখন ছেলে অনেক ফুর্তি, বোম পেয়ে, অনেক বোম, প্রচুর বোম এনেছে তার বাবা। আর অনেক বোম ফুটে, সাথে আমিও ফুটিয়ে নিচ্ছি, চক্রি বোম ঘরে ফুটাচ্ছি, আর বকাও খেয়েছি। তারপরে দেখো বাপে আর ছেলে আর বাপে মিলে বোম ফুটাচ্ছে। ফুটাতে ফুটাতে একটা অঘটনও ঘটে গেল, বোম কলা গাছে ব্লাস্ট মারলো। তো এই দেখো আমার ছেলে কত হ্যাপি, তারাবাতি জ্বলাচ্ছে, আর ওর মুখের রিয়াকশনটা দেখো কিভাবে কি করছে। ছেলে মেয়ে খুশি তো আমরা মা বাবা খুশি, এটাই অনেক। এই দেখো ছেলে তো ফুটাতে পারছে না, সব বাবাকে দিচ্ছে, বাবা ফুটাচ্ছে। এই দেখো, ঠিক আছে, আমাদের কলা গাছ ব্লাস্ট মারলো।